হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, কারণ আপনারা জানেন আলোচনা চলছিল রাশিফল, আর রাশিফল অনুষ্ঠানে আপনারা আলোচনা পাচ্ছেন মে জুন দু হাজার চব্বিশ এই দুটো মাস কেমন যাবে তুলনামূলক আলোচনা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আমরা তেমনই গুরুত্বপূর্ণ যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে মকর রাশি বা capricorn সাইন। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই মে এবং জুন এই দুটো মাস আপনাদের ক্ষেত্রে তুলনামূলকভাবে কতটা ভালো কতটা খারাপ সব কিছুই কিন্তু একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে। আর অর্থ, কর্ম, প্রেম, স্বাস্থ্য, পরিবার প্রত্যেকটা ক্ষেত্রে নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আপনারা পাবেন। সবার শেষে প্রতিকার সেটাও কিন্তু এখান থেকে আপনারা জানতে পারবেন। প্রথমে আমরা আলোচনা করব মে মাস নিয়ে, পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব জুন মাস। তো মে মাসের ক্ষেত্রটা অবশ্যই মকর রাশি বা capricorn সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এক কথাই বলবো খুব ভালো মাস কিন্তু মে মাস, আপনারা সেটা কিন্তু বুঝতে পেরেছেন। বিশেষ করে সাহস, বীরত্ব এগুলো কিন্তু বাড়ছে। তবে আপনাদের ক্ষেত্রে ঝগড়া ঝাঁটি মারামারির মতো পরিস্থিতিটা এড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু ভালোটা খারাপে পরিণত হবে। পারিবারিক জীবনে সুখ থাকবে, শান্তি থাকবে। আপনি কোনো সম্পত্তি কিনতে চাইছেন সেটা অনেক ভালো জায়গা নিয়ে আসবে। আর্থিক অবস্থান ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। ছোটোখাটো ঝামেলা ঝঞ্ঝাট ছাড়া কোনো বড় সমস্যা কিন্তু হচ্ছে না। কর্মজীবনে মাসটা ভালো, যারা কর্ম করছেন তাদের জন্য ভালো জায়গা রয়েছে এবং মানসিকভাবে আপনি শান্তি পাবেন। সহযোগিতা অবশ্যই আশেপাশের মানুষের থেকে পাবেন। ব্যবসা করলে ভালো যোগাযোগ পাবেন। সরকারি সেক্টরের সাথে যারা জড়িত রয়েছেন লাভ উপার্জনের জন্য ভালো। শিক্ষার্থীদের জন্য মাসটা ভালো, পারিবারিক পরিবেশটা ভালো, পড়াশোনা একটা সাহায্যপূর্ণ জায়গা দেখবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটু তীব্রতা কিন্তু থাকছে, একে অপরকে ভালোবাসার অনুভূতির বিকাশ কিন্তু ঘটবে। যারা বিবাহিত রয়েছেন অনেক সুখ পাবেন। জীবন সঙ্গীদের মধ্যে দ্রুত সমন্বয় হবে। বিদেশ ভ্রমণ করতে আগ্রহীদের কিছু সময়ের জন্য অপেক্ষা কিন্তু আপনাকে করতে হবে। সামগ্রিক ব্যয় নিয়ন্ত্রণ করবেন, আর্থিক অবস্থার উন্নতি করুন, সেটা ভালো হবে। তবে আপনাদের কর্মজীবনের দিক থেকে মাসটা এক কথাই যথেষ্ট ভালো। শুধু অহংকার থেকে নিজেকে সরিয়ে রাখবেন, না হলে কিন্তু সমস্যা বাড়বে। কারণ রাহু মঙ্গল, রাহু মঙ্গল অঙ্গারক দোষ। আপনাদের ক্ষেত্রে শ্রম আর পরিশ্রমের প্রতি যথাযথ যত্ন নিশ্চিত করুন, কারণ অনর্থক কোনো কথাবার্তা থেকে দূরে থাকলে সেটা আপনার জন্য ভালো, না হলে কর্মক্ষেত্রে একটু সমস্যা আসবে। তবুও বলবো কর্মক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কারণ সহকর্মীদের সাথে কোনো সমস্যা আসতে পারে।
আর কেউ কেউ বন্ধু হিসেবে আপনার সামনে এসে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, আপনার কর্মজীবনে সমস্যা তৈরি করার চেষ্টা করতে পারে, তাই সেদিকে সতর্কতা রাখবেন। যারা ব্যবসা করছেন মাসটা ভালো, তবে আপনার ব্যবসায়িক ভ্রমণ কিন্তু আছে, সেখানে সাফল্য আছে। বিদেশি উপায়ে সঠিক প্রচেষ্টা করবেন, আপনার ব্যবসায় ক্ষেত্রে সঠিক লাভ অর্জন করবেন, সেটা ভালো হবে। এছাড়াও আপনাদের আর্থিক অবস্থান নিয়ে যদি আলোচনা করি তাহলে স্বস্তির একটা লক্ষণ কিন্তু দেখাচ্ছে এবং শনির যে অবস্থান পুরো মাস, সেটা কিন্তু সামগ্রিক আর্থিক অবস্থানকে মজবুত করছে, ব্যাংক ব্যালেন্সকে দৃঢ়ভাবে বাড়িয়ে দিচ্ছে এবং সমস্ত প্রচেষ্টাকে সফল করে দিচ্ছে। তবে আপনার সমস্ত প্রচেষ্টার জন্য সঠিক ফলাফল, উপযুক্ত লাভ এগুলো আপনি তৈরি করতে পারবেন। বৃহস্পতির অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, আপনি সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে অর্থকে উপার্জন করুন। সম্পদ বৃদ্ধি আছে এবং নতুন কোনো গাড়ি যদি কিনতে চাইছেন সেখানে অর্থ ব্যয় করতে পারেন, সেটা কিন্তু আপনার জীবনে সুখের একটা জায়গা নিয়ে আসতে পারে। স্টক মার্কেটে সঠিকভাবে বিনিয়োগ করতে পারলে যথেষ্ট ভালো ফল পাবেন, তবে সেটা কিন্তু মাসের শেষের দিকে। স্বাস্থ্য নিয়ে যদি আপনি চিন্তিত হয়ে থাকেন তাহলে এই মে দু হাজার চব্বিশ মকর রাশির মানুষদের বলবো একটু সমস্যা আছে। গলা ব্যথার সমস্যা, পিঠে ব্যথার সমস্যা, টনসিলের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আপনাকে ভোগাতে পারে। ছোটখাটো ভ্রমণ করবেন, সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই জায়গাটায় একটু আপনাকে খেয়াল রাখতে হবে। তবে প্রেম বিবাহের দিক থেকে একটু তিক্ততার জায়গা কিন্তু হতে পারে প্রথম দিকে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। প্রেম বিবাহিত সম্পর্কের দিকে একটু গুরুত্ব দেবেন, কারণ উনিশে মের পর থেকে আপনাদের অবশ্যই ভালোবাসা নতুন উদ্যম উদ্দীপনা কিন্তু দেখতে পাবেন। আপনারা কিন্তু একে অপরকে ভালোবাসার জায়গাটাকে সুন্দর করে তুলতে পারবেন, সম্পর্ককে জোরদার করতে পারবেন। আর পারিবারিক জীবনে যদি চিন্তা করছেন তাহলে পারিবারিক আয় বাড়বে। পারিবারিক সদস্য, বয়স্ক ব্যক্তিদের সহযোগিতা আপনার পাশে সব সময় আছে। যারা মকর রাশির মানুষ রয়েছেন পারিবারিক উন্নতির অভিজ্ঞতা লাভ করবেন। এছাড়াও আপনাদের বলবো অবশ্যই আপনারা যদি পারেন পারিবারিক ক্ষেত্রে একটা সুখ সুবিধা বাড়ানোর চেষ্টা করবেন। বাহন কেনার একটা নতুন সুযোগ আছে, যেটা পরিবারে অনেক সুখ নিয়ে আসতে পারে। এছাড়াও মঙ্গলবোধ রাহুর উপস্থিতি দ্বিতীয় ঘরের ওপর দেখবেন শারীরিক কষ্ট, বিভিন্ন ঝামেলা, এগুলো আপনাকে কিন্তু প্রতিনিয়ত ভোগানোর চেষ্টা করবে। শুধু সতর্কতা রেখে মে মাসটাকে উত্তীর্ণ করুন, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করতে চলেছি জুন মাস। তো তুলনামূলকভাবে মে মাসের থেকে জুন মাস কতটা ভালো হতে পারে আপনারা ভিডিওটা দেখলেই পুরো বুঝে যাবেন। দেখুন, এই জুন দু হাজার চব্বিশ কিন্তু মকর রাশি বা capricorn সাইনের মানুষদের জন্য আপনি কোনো ইতিবাচক কাজ করতে চাইছেন, সেই জায়গায় প্রত্যাশা করুন, সেটা ভালো হতে চলেছে। আপনাদের ক্ষেত্রে সম্পদের সুযোগ আছে। নিজের বাড়ি তৈরি করার চিন্তা আপনি অনেকদিন ধরে করছিলেন, হচ্ছিল না, সেই জায়গাটা কিন্তু বাস্তবায়িত হতে চলেছে।
অবশ্যই জুন দু হাজার চব্বিশ একটা অপার আনন্দ আপনার মধ্যে আসবে। বর্ধিত আয়ের সম্ভাবনা আছে। ভবিষ্যতে সম্ভাব্য যে প্রয়োজনের প্রত্যাশা, যেটা অপ্রয়োজনীয় ব্যয় থেকে দূরে থাকবেন। বিচক্ষণ আর্থিক ব্যবস্থাপনাকে ধরে রাখার চেষ্টা করবেন। আপনার কর্মজীবনের পরিপ্রেক্ষিতে মাসটা যথেষ্ট ভালো। কর্মসংস্থানের অবস্থার পরিবর্তনের মধ্যে দিয়ে যাবে এবং যারা ব্যবসা করছেন তাদের অবশ্যই ভালো ফল আপনারা লাভ করবেন। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে ঘনিষ্ঠতা কিন্তু তীব্র হতে চলেছে। আপনাদের অংশীদারদের ক্ষেত্রে বলবো, প্রলোভনের বিরুদ্ধে সতর্কতা অবলম্বন করবেন, সেটা ভালো হবে। প্রেমের জীবনকে বিপদে ফেলার মতো পরিস্থিতি তৈরি হতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন, একাডেমিক চ্যালেঞ্জ কিন্তু আসতে পারে, তাই সেদিকটা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। তবে আপনাদের কর্মজীবনের দিক থেকে এই মাসটা অর্থাৎ জুন দু হাজার চব্বিশ মকর রাশির মানুষদের উন্নয়নের জন্য যথেষ্ট সম্ভাবনা কিন্তু থাকছে। আপনাদের কর্মসংস্থান পরিবর্তন করার কথা ভাবছেন, আপনার প্রচেষ্টা সফল হবে, উচ্চতর সমৃদ্ধ অবস্থান দেখতে পাবেন। আর এই সন্ধিক্ষণ আপনার ক্যারিয়ারের পরিবর্তনের জন্য অত্যন্ত সাহায্যপূর্ণ। যদি আপনার চাকরিতে স্থানান্তরের চিন্তা ভাবনা করছিলেন তাহলে সেটা যথেষ্ট ভালো, পেশাদার সম্ভাবনা বাড়বে এবং আপনাদের ক্ষেত্রে চাকরি সম্পর্কিত পরিবর্তনের ভিত্তি তৈরি হবে। যারা বেকারত্বের জ্বালায় পড়ছেন কর্মসংস্থানের সুযোগ খুঁজে পাবেন। এছাড়াও শুক্র বুধ রবির মিলিত অবস্থান, যেটা কিন্তু আপনাদের পেশাদার অবস্থানকে মজবুতি করে দেবে। আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে সমর্থন আশা করুন, সেটা ভালো হবে। আপনার পরিশ্রমী প্রচেষ্টা সম্ভবত আপনার কর্মজীবনের ক্ষেত্রে যথেষ্ট সাফল্য নিয়ে আসবে। যারা ব্যবসায়িক উদ্যোগ নিয়েছেন তাদের জন্য মাসটা ভালো হতে চলেছে। যে কোনো অবৈধ অসাধু ক্রিয়াকলাপ থেকে দূরে থাকবেন, সেটা ভালো হবে। তবে অর্থনৈতিক দিক থেকে আর্থিক পরিস্থিতির মূল্যায়ন করবেন, এটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। মাসের প্রথম দিকটা বিশেষভাবে আশাব্যঞ্জক। শুক্র, বৃহস্পতি, রবি, বুধ, মঙ্গল সবই কিন্তু আপনার আয় বৃদ্ধির উপর ইঙ্গিত দিচ্ছে। তাই আপনার যে আয় বাড়বে সেটা কিন্তু বলা যেতেই পারে। যারা মকর রাশির মানুষ রয়েছেন, গ্রহগত যা অবস্থান দেখাচ্ছে তাতে মে মাসেও আয় বেশি এবং মে মাসের থেকেও জুন দু হাজার চব্বিশ আপনার আয়ের দিক, অর্থনৈতিক লাভ, সেই দিকটা কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। আপনার ইচ্ছা সেটা বাস্তবে রূপ লাভ করতে চলেছে। মাসের শেষ দিকে আপনাদের শক্তিশালী প্রভাব ব্যয়ের সম্ভাবনাও কিন্তু ইঙ্গিত দিচ্ছে। যেমন আর্থিক জায়গাটা ভালো, তেমন ব্যয়ের জায়গাটাও ভালো রয়েছে। শুধু আপনি বিনিয়োগ করবেন, আপনি অর্থকে খরচা করবেন, নিজের বুদ্ধি দিয়ে বিবেচনা করে করবেন, না হলে কিন্তু সমস্যা আসবে। আপনি স্টক মার্কেটে যদি বিনিয়োগ করেন তাহলে কিন্তু অসাধারণ একটা রিটার্ন কিন্তু আপনি পেতেই পারেন খুব অল্প সময়ের মধ্যে।
স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই জুন দু হাজার চব্বিশ একটা ইতিবাচক দিক এটা বলবো, কারণ গ্রহগত যে অবস্থান সতর্কতার প্রয়োজন তো থাকবেই, তবুও কিন্তু শনির অবস্থান, রাহুর অবস্থান, মঙ্গলের অবস্থান, শুক্র, বৃহস্পতি, বুধ, এতগুলো গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকতে হবে। কারণ গ্রহগত কনফিগারেশন আপনার বুকে কোনো সংক্রমণ, জ্বালা পোড়া, স্বাস্থ্য উদ্বেগ এগুলো নিয়ে আসবে, তাই সেদিকে লক্ষ্য রাখবেন। মানসিক চাপ, উদ্বেগ তো আসবে, গ্যাসের সমস্যা আসবে, সেদিকটা লক্ষ্য রাখবেন। আর আপনাদের যথেষ্ট পরিমাণে একটা দৈনন্দিন রুটিন যদি ঠিক করে রাখতে পারেন, সেটা আপনাদের যথেষ্ট ভালো হতে চলেছে। আর প্রেম বিবাহের দিক থেকে যদি রোমান্টিক সম্পর্কের মধ্যে আপনি রয়েছেন, মাসটা আনন্দপূর্ণ হচ্ছে, চ্যালেঞ্জ দুটোই কিন্তু নিয়ে আসছে। এছাড়াও সুখ তো থাকবেই, কিছু অসুবিধার মধ্যে দিয়ে সুবিধা, যে কোনো গোপন কিছু কাজ এগুলো কিন্তু আপনার হয়ে যেতে পারে। গোপন সম্পর্ক থাকলে সেটা সাকসেসফুল হতে পারে, সেই দিকটা কিন্তু দেখাচ্ছে। আর এই জুন দু হাজার চব্বিশ আপনাদের সতর্কতা অবলম্বন করবেন প্রেমের জীবনে, কারণ এটা অত্যন্ত ভালো হবে। কারণ ভুলভাবে কোনো কিছু সম্পর্ক পরিচালনা করা, যেটা বিশ্বাসঘাতকতার মতো পরিস্থিতি, এটা কিন্তু আসতে পারে, সেই দিকটা বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। রোমান্টিক জীবনের জন্য অনুকূল, এটা আপনার প্রিয়জনের গভীর একটা বোঝার সুবিধা দেবে, পারস্পরিক সম্প্রীতিতে অবদান রাখবে। যারা বিবাহিত রয়েছেন মাসটা যথেষ্ট ভালো ফল লাভ করবেন। আর কিছু কিছু ক্ষেত্রে একটু স্ত্রীর অসুস্থতার একটা সম্মুখীন আসতে পারে। তবে পারিবারিক জীবন নিয়ে চিন্তিত রয়েছেন, মঙ্গল মঙ্গল কিন্তু আপনার পরিবারে আর্থিক সমৃদ্ধি নিয়ে আসবে। সম্ভাব্য সম্পত্তি অধিগ্রহণ বা জমিতে যদি জড়িয়ে থাকেন তাহলে কিন্তু যথেষ্ট ভালো। বাড়ি তৈরির পরিকল্পনা হয়তো করছেন, তাহলে আপনি সেই আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেবেন। জমি বা বাড়ি কেনা বেচা করছেন, সেক্ষেত্রে ভালো ফল লাভ করবেন। জমিতে নির্মাণ করতে চাইছেন, সেটাই সফলতা লাভ করবেন। অর্থাৎ আপনাদের এই শনি মঙ্গলের উপর একটা প্রভাব, যেটা কিন্তু আপনার বাসস্থান সংস্কারের কথাও আপনি এই সময় বিবেচনা করতে পারেন। আপনি হয়তো মেরামতি করার চিন্তা করছেন, সেটাও করতে পারেন। চতুর্থ ঘরে শনি মঙ্গল গ্রহের সম্মিলিত প্রভাব, আপনার মায়ের আচরণে কিছু পরিবর্তন আসতে পারে। তিনি কিছু হয়তো কড়া কড়া কথা বলতে পারেন, যার আচরণটা আপনাদের হয়তো ভালো না লাগতে পারে। তার স্বাস্থ্যের উপর নেগেটিভ প্রভাব পড়তে পারে। শারীরিক মানসিক দুটো দিকটাই কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। শনির অবস্থানের উপর ভিত্তি করে বলবো, অনেক লোকজন আপনাকে সমর্থন করবে, অর্থাৎ সেদিকটা কিন্তু ভালো। ভাই বোনরাও আপনার মানসিক কষ্টটা বুঝবেন, আপনার সহযোগিতার হাত আপনাকে অবশ্যই বাড়িয়ে দেবেন, দায়িত্ব পালন করবেন, আপনাদের পাশে থাকবেন। তো প্রতিকার স্বরূপ আপনারা কি করবেন, যেটা দুটো মাসের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে, আপনারা অবশ্যই যদি পারেন তাহলে গণেশের পূজাটা করুন, গণেশকে দুর্বা ঘাস নিবেদন করুন, অন্তত বুধবারে অবশ্যই করুন। শুক্রবার অবশ্যই আপনারা মাতাজিকে অর্থাৎ রানীকে নৈবেদ্য হিসাবে ক্ষীর প্রস্তুত করুন। আপনি আপনার আরাধ্য দেবীকে ক্ষীর দিয়ে পূজা করুন, দুর্গার উপাসনা করুন, মা লক্ষ্মীর উপাসনা করুন। অবশ্যই যদি এগুলো করতে পারেন এবং যদি আপনি পারেন শনিবারের দিনটা মেনে চলার চেষ্টা করুন, অনেক ভালো ফল লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।